কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আপনারা তো কেউ এখন আমাদের মোবাইলগুলো উদ্ধার করে দিতে পারতেছেন না। এখন সবকিছু আমাদের নিজেদের হাতেই তুলে নিতে হবে। এই ছেলেকে
আর সহ্য করব না, অনেক সহ্য করেছি।
কি আমি
ব্যাস, অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে আপনাদের অত্যাচার আমি সহ্য করছি, আর না।
এটা কি আপনার নিজের পোলা নাকি কোড়ায় পেয়েছিলেন?
ইয়ার্কি করতেছেন আপনি আমার সাথে?
আপনার পোলা তো একটা খা বসে জানলে একটু পুরো ফাটায় ফাটায় ফেলাবো। আপনার পোলা কি করছে জানেন আপনি?
না।
এই গাধার বাচ্চাটা ওই এলাকায় যে ওই এলাকার পোলা পানের সাথে আবার মারামারি করছে।
আপনি বন্ধু নামের কলঙ্ক। হ্যাঁ, বন্ধুরা এমন বিপদে পড়ছে আর আপনি পালায় যাচ্ছেন না। এত সস্তা না, আপনি ধরা পড়ে গেছেন, কিন্তু পালাতে পারবেন না। এখন এনরা যা যা বলে চুপচাপ শোনেন।
এই এইটারে একসাথে দড়ি দিয়ে বাঁধ।
বাঁধতে হবে না, বন্ধুকে ফেলে পালিয়ে যাওয়ার মতো কাপুরুষ এই নাজমুল না। বলেন আপনারা কি জানতে চান বলেন।
এই চোরটারে তুমি কেন আনছিলাই মেসে?
আমি তো জানতাম না সে চোর।
আমি তো চোর না।
সে যখন বলছে তার মানে সে চোর না।
আচ্ছা, তাহলে আমাদের ফোনগুলো কে নিয়ে গেল?
বাবা, আপনি এমন ভাবে বলতেছেন চোরের সাথে আমাদের হেভি সম্পর্ক। হ্যাঁ, আপনি জানেন এমন রাগ হয়ে আছে, এখন যদি চোরটারে পেতাম না আমরা গরুর মতো পিটাতাম, একদম বাইধা পিটাতাম। হ্যাঁ, চোরটাকে পেলে তো মোবাইলগুলো আমরা এনে আপনাকে দিয়ে দিতাম। এটা কেন বুঝতেছেন না আপনারা, কেন এরকম করতেছেন?
যন্ত্রণার তো এখনো কিছু দেখোই নাই তোমরা। যন্ত্রণার মাত্রা অতিক্রম করে যাব।
বাহার ভাই, আপনি কোথায় গেলেন? আপনিও এদের মতো বিপদে বন্ধুকে ফেলায় চলে গেলেন।
এই, এটা এরকম হঠাৎ হঠাৎ বকবক করে কেন? এটার মুখে কাপড় গজ।
আচ্ছা আচ্ছা, তা আমি বুঝতেছি না আপনারা কেন এমন করতেছেন, কেন করতেছেন?
খেলা তো এখনো শুরুই হয় নাই।
আপনারা কি চান বলেন তো?
তোমাদের সবকটা আসামিটা না বইন্দা পুলিশের হাতে দিব। পুলিশ আসবে, এক একটারে ধরে বাইরেতে বাইরেতে নিয়ে যাবে, তারপরে বুঝবা যে আমাদের মোবাইল ফোন চুরি করার মজা কি। এই ধর, যারা যা নিচে যা, বাকি সবগুলো ধরে নিয়ে আয়, যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বুঝে কেন এটা করতে?
Shut up.
আরে ভাই, কি ব্যাপার তুমি এনে? কলিজার ভাই, তুমি এখনো মহল্লার চায়ের দোকানে বয়ে রইছো, কই নায়িকারে খুঁজতে যাবে না?
না
কেন, কি ঠিক করলা? মানে খুঁজতে আসলে যাবে না?
ভাই, আমি তার দেখা পাইছি ভাই,
দেখা পাইছো কই?
এইখানেই।
এখানে মানে এই চায়ের দোকানে?
আরে না, মানে এইখানে মানে এই মহল্লায়।
এই মহল্লায়? কি কইতাছো? এই মহল্লায় নায়িকা কই? আমি তো কোনোদিন দেখলাম না। কথা হয়েছে তোমার লোকে? ফোন টোন করছিলা?
না ভাই,
ওস্তাদ, নায়িকা মনে হয় আপনার কলিজার ভাইরে পাত্তা দেয় নাই।
তারে আমি পায়া আবার হারাই ফেলছি ভাই।
এইটা আবার কেমন কথা?
হ্যাঁ ভাই, আমি তার এক ঝলক দেখছি, সে সাথে একটা পোলাও ছিল। তারপর দৌড় দিয়া পেছন পেছন গেছি, যাই দেখি তিন রাস্তার মোড়, চারিদিকে অলি গলি অলি গলি খুঁজলাম, কিন্তু কই যে হারাই গেল ভাই, খুঁজে পাইলাম না।
তাহলে তো আমার ভাইটা অনেক হয়রানি হইছে। আহারে,
সেই জন্য তো এখানে বসে রয়েছি ভাই। আমার মনে হইতেছে এখানে তার আমি দেখা পাবো। একবার যদি এবার দেখা পাই ভাই, সোজা সামনে গিয়ে হাজির হবো, আর কোনো ছাড়াছাড়ি নেই।
আমিও তোমার লগে এখানে বয়ে থাকবো, তুমি আমাকে দেখা দিবা, আমরা দৌড়ে গিয়া ধরমু।
ওই যে ওস্তাদ, ওই যে যাইতেছে যাইতেছে।
কে আমগো নাইকে দিতেছে?
নূপুর, নূপুর আপনি দেখছেন?
নূপুর? কোন নূপুর? আমার বোন নূপুর?
ওস্তাদ ওস্তাদ তাড়াতাড়ি ওঠেন, ওই যে ওই যে হালাই যাইতেছে, আরে এখন গেলে ধরে ফেলতে পারবো।
আরে কই যাইবেন আপনারা? কি আমার নূপুর চেনেন?
ওই তুই ঠিক দেখছস?
হ্যাঁ ওস্তাদ, ওই দেখেন, ওই দেখেন ছুরিয়া। ওরে আমি ভুলতে পারি? আপনার মারতে আসছিল না আপনাকে, মনে আছে না? ফোন ফোন ওস্তাদ, ধরতেন।
ভাই তুমি এনে বহ, আমি আইতাছি। ওই দাঁড়া, ওই ওই দাঁড়া।
এই যে ইংরেজি বাবু, নেন আপনার বেডটি।
এই এইভাবে কেউ ঘরের ভিতর ঢুকে যায়? হ্যাঁ, কাশি টাশি দিয়ে আসতে হয় না? যাও বেরো।
উফ, সরি সরি সরি, নেন চা করে আনছি। রূপা পারে কইছি সকাল সকাল উঠা চা করতে, খাইয়া দেখেন কেমন হয়েছে।
হুম, চা ভালো হয়েছে। রূপাকে আমার পক্ষ থেকে thanks দিও। কিন্তু সকাল সকাল ওকে দিয়ে এত কষ্ট করালে কেন?
আমিও অনেক কষ্ট করছি, আপনার আদব কায়দা ভাষা সব বোঝার লাইগা সারা রাত জায়গায় ইংরাজি মুভি দেখছি, অনেক কিছু শিখছি। তাগো প্রেম ভালোবাসা আলাদা হয়। আমি তো চিন্তা করতেছি কেউ যদি আমার পছন্দ করে তারে কমু আমার লগে ইংরেজি প্রেম করতে।
এত কিছু শিখছো, ঘরে ঢোকার আগে যে নক করে ঢুকতে হয় এটা শেখো নাই?
শিখুম না কেন, শিখছি, আমি তো টোকা দিছি, কিন্তু আপনার এই কাপড়ের দেয়ালে যদি শব্দ না হয় সেটা কি আমার দোষ?
ঠিক আছে, এখন কয়টা বাজে বলো তো?
আর ঘড়ি দেখতে হইব না, আপনাদের সময় এখন সকাল আর গ্রামের মানুষের বিকেল হইয়া গেছে। আর শুনলাম আপনি চাষবাস শিখতেছেন, গ্রামের মানুষের মতো চাষবাস করবেন, এত বিকাল করে উঠলে হইব? আপনার দাদু তো দেখলাম সাত সকালে ওইটা তার পশু পাখিদের সেবা করতেছে।
দাদুকে দেখলাম মানে? তুমি কি সকাল সকাল দাদু বাড়িতে গিয়েছিলে নাকি?
হ, গেছিলাম তো, তার নাস্তা দিয়ে আইলাম। রূপা আপা দাদুর লাইগা পরোটা আর হালুয়া করছে, আর আপনার লাইগা মাখন আর বেরেট।
সকাল সকাল দাদুকে গিয়ে কি বলেছো?
বেশি কিছু কই নাই, দাদু আপনি রাতে বাড়িতে যান নাই দেখা টেনশন করতেছিল, তাই কইলাম টেনশনের কোনো কারণ নাই, উনি আরামসে কাপড়ের ঘর বানাইয়া ঘুমাইতাছে।
সে তো তুমি দাদুকে এসব কথা বলেছো, আর কি বলছো দাদুকে?
ভয় পাইয়েন না, আপনার সিক্রেট দাদুর এখনো কই নাই, তয় সময় হইলে ঠিকই কমু।
এই আমার সিক্রেট মানে? আমার সম্পর্কে কি জানো তুমি? বলো কি জানো?
এত তাড়া কিসের, মাত্র তো ঘুম ভাঙলো, হাত মুখ ধুয়ে আসেন, খাইতে খাইতে কই।
এ হাবিব ভাই, আপনি হঠাৎ করে এরকম তবদা খেয়ে গেলেন কেন? হ্যাঁ, জবান বন্ধ হয়ে গেল নাকি আপনার? ঘটনা বুঝতে পারছেন কিছু? না। এটা কোনো উত্তর হইল? ঘটনা কিছু বুঝতে পারছেন কিছু কিনা জিজ্ঞেস করলাম, আপনি কোন না। আমার মাথায় কিছু ঢুকতেছে না ভাই। হ্যাঁ, প্রথমে তারা কি করলো, ফুল রে চ্যাংদোলা করে উপরে নিয়ে গেল, তারপরে আমরা সবাই মিলে কাকন ভাইরে পাঠাইলাম।
আচ্ছা, আপনার কি মনে হয় কাকন ভাই কি মিউচুয়াল করতে পারছে?
আমার মনে হয় পারে না।
আমি আপনার সাথে একমত না। আমার ধারণা কাকন ভাই বলছে যে মিউচুয়াল যদি করতেই হয় তাহলে সবাই নিয়ে করব, এই জন্য ওরা আমাদের ডাকতে আসছে, কারণ কাকন ভাই বলছে ওদের ডাইকে নিয়ে আসো।
না রে ভাই, সবারই তো ডাকে নাই, শুধু নাজমুল ভাইরে ডাকছে।
তাও ঠিক, কিন্তু আমার আর আপনার নাজমুলের সাথে যাওয়াটা উচিত ছিল। চলেন আমরা এখন যাই।
না ভাই, আপনি যান।
আরে ভাই, আপনার তো সব মেয়ের সাথে একটু প্রেম প্রেম ভাব আছে, আপনার যাইতে ভয় কি? চলেন।
ভাই, এই সব প্রেম টেম ভাব আমার চলে গেছে, আপনি জানতো।
আমি তো যাবই, আপনি এখানে একলা একলা বসে থাকবেন নাকি? হ্যাঁ চলেন চলেন চলেন। এই যে কাজ হয়ে গেছে, সবাই মনে হয় চলে আসছে।
এই জন্য আমি আপনাদের বাসায় আসতে চাই না। আচ্ছা, ছেলেরা তো অগোছালো হয় কেন? একটু গুছিয়ে রাখলে কি অসুবিধা?
তুমি যখন বলছো তখন থেকে গুছিয়ে রাখবো।
হাবিব ভাই, হুম, আপনি বসেন না, একটু শুনি উপরে কি গল্প সব হইতেছে।
অবশ্যই শুনবেন, উপরে তো আপনাদের নিয়েই গল্প হচ্ছে।
আমাদের নিয়ে? তাহলে আর বসার দরকার নেই, চলেন উপরে যাই, উপরে গিয়েই বরং শুনি। হ্যাঁ
হ্যাঁ, এখন তো উপরে যাবে সে।
কে?
আমি
হ্যাঁ, কেন ভয় পাচ্ছেন নাকি? কেন, আপনি যখন আমার সাথে ছাদে বসে গল্প করেন তখন তেমন করেন না? চলেন।
শুধু আমি?
আশ্চর্য, হ্যাঁ, আমি কি দুজনকে নিয়ে যাব নাকি? টিনা বলেছে জোড়ায় জোড়ায় বসে গল্প হবে।
কে বলছিলাম না আমি? হ্যাঁ যান এখন যান। আচ্ছা, মানে আমাদের ফ্ল্যাটের বাকিরা তারা কি উপরেই আছে? মানে আপনাদের ফ্ল্যাটেই আছে?
আমাদের ফ্ল্যাটেই তো মিটিং হচ্ছে।
ও
শোনেন, ভেরি কনফিডেন্সিয়াল মিটিং, বুঝছেন? আর সবাইকে একসাথে ডাকা হচ্ছে না, যখন যার ডাক আসছে তখন তাকেই নিয়ে যাচ্ছি।
বুঝতে পারছি। আচ্ছা, আমাকে নিতে কে আসবে?
কেন, আপনি কাকে চান? কান্তা? তাহলে সেই আসবে।
ও
চলেন।
হুম।
ঘটনা কি? উপরে হইতেছে কি? একজন একজন করে উপরে নিয়ে যেতেছে। বিদেশি সিনেমায় যেরকম দেখা যায় যে একজন একজন করে অন্ধকার ঘরে একটা কাস্টডিতে নিয়ে নানান রকম জিজ্ঞাসাবাদ করে, সেরকম কিছু হইতেছে নাকি? এটা কি গ্যাংস্টার? তুর, এরকম একলা একলা কতক্ষণ থাকা যায়? প্রত্যেকটা মিনিটে মনে হইতেছে একটু একটা করে ঘন্টা। পুরা ডিম।
আচ্ছা নওশাদ,
হুম।
তুমি আমার একটা কথা কও তো, জমিদার বাবুর সাথে কথা কওয়ার লেগে তুমি এত উতলা কেন? তার সাথে কি তোমার অন্য কোনো কথা আছে?
না ভাই, সত্যি কথা বলতে আমার আর কোনো কথাই নাই। এই যাত্রা করাই আমার একমাত্র উদ্দেশ্য।
হুম হুম, আমার কিন্তু সেটা বিশ্বাস হইতেছে না। কদিন আগে তুমি আমাকে এখান থেকে ঘুরে গেলা, তখন তোমার নায়িকা নিয়ে নানা রকম ঝামেলা হইলো, সে নায়িকা ঢাকা পালাই গেল, আবার তুমি হুট করে আইসা পড়লা, বিষয়টা কেমন হইলো না?
হ, আগে যা হয়েছে এগুলো ভালো হয় না, এটা আমি জানি, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই। তবে বিশ্বাস করেন আমার আর অন্য কোনো উদ্দেশ্য নাই।
বিশ্বাস করি কেমনে কও, হুট করে একদিন চলে গেলা, আবার আটকা আইসা পড়লা, সাথে একটা নতুন মেয়ে মানুষও নিয়ে আসছো, শুনলাম তার চাল চলনও নাকি ভালো না।
না না কাকা, মাইয়াটা ভালো, আসলে একটা অনাথ মাইয়া, বুঝছেন? বাবা মা মারা গেছে, ওই যে মামার বাড়িতে বড় হয়েছে, কিন্তু মেয়েটা নাচ গান জানে, বুঝছেন? একদিন আমার কাছে এসে অনেক কান্নাকাটি কইরা কইলো যে সে আমার সাথে কাজ করতে চায় যাত্রা দলে। তারপর আমি তার দলে নিয়ে নিলাম।
ভালো করছো, নতুন মেয়ে দল ঢুকাইছো মানে তো দল বড় হয়েছে, এখন যাও বড় বড় গ্রামে যে যাত্রা করো, তোমাকে বারবার আমাকে গ্রামে আসতে হয় কেন?
আসলে সত্যি কথা বলতে কি কাকা, এখন তো দেশ গ্রামে আর ওই গ্রামটা নাই। আগে যেরকম গ্রাম ছিল সেই গ্রাম কি এখন আছে? হ্যাঁ, আমাদের দেশের গ্রামগুলো দেখেন না, সব দালান কোঠা ভরে গেছে, সব ইলেকট্রিকের বাতি। হ্যাঁ, আগে যেরকম যে সারা বছর একমাত্র বর্ষা ছাড়া যেভাবে যাত্রা হইতো, এখন কি হয়? আর সবচেয়ে বড় সমস্যা হলো কি জানেন কাকা, এই যে মানুষের হাতে হাতে মোবাইল, এখন মানুষের মোবাইলে এই যে ঘরে বসে সবকিছু দেখে ফেলায়।
হ্যাঁ এইটা ঠিক করছো, মোবাইল হচ্ছে সব নষ্টের গোড়া, এর লেগে আমাকে জমিদার বাবু এই মোবাইল একদম সহ্যই করতে পারেন না।
শোনেন, মোবাইল হলো বিজ্ঞানের আবিষ্কার, হ্যাঁ, এটা নানান সুবিধাও আছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের অনেক ঐতিহ্য যেগুলো ছিল সেগুলো আস্তে আস্তে হারা যাইতেছে। আগের দিনে কি হইতো, একমাত্র বর্ষা মৌসুম ছাড়া সারা বছর ধরে তো গ্রামে গ্রামে যাত্রা পালা হইতো, গান বাজনা হইতো। আর এখন এখন কি আমাদের গ্রামগঞ্জে এসব খুঁজে পাবেন? এগুলো হারাই গেছে।
হ্যাঁ তাই তো দেখতেছি, তাইলে আর কি করবা, ওইসব বাদ দিয়ে এখন নতুন কিছু করার চিন্তা করো।
কাকা কি আর কমু, বংশ পরম্পরা এই একটা কামই শিখছি, এই যাত্রা গান। এই অভিনয় ছাড়া আর কিছু ভালো লাগে না। অভিনয় আমার রক্ত মিশা গেছে। কিন্তু তারপরও দেখেন এই যে যাত্রাপালা অভিনয় করি, তাতে হয়তো মনের খোরাক মিটে, কিন্তু অন্য কিছু হয় না।
না খেয়ে থাকতে হয় দিনের পর দিন।
দলটাও তো বড়।
হ কাকা, দলটাও তো অনেক বড়, একলা কি এসব কাজ করন যায়? তারপর কিন্তু আমি একলা একলা করি, নানান জায়গা থেকে শিল্পী জোগাড় করি, বাদ্য বাজনার লোকজন জোগাড় করি, তারপর নিজে পালা লিখি, দিনের পর দিন কষ্ট করে একটা পালা লিখি। কিন্তু কষ্ট কি কাকা জানেন, যে মানুষগুলোর দলে রাখি দিনের পর দিন যারা আমার সাথে থাকে, অনেক সময় দেখা যায় কাম কাজ নাই, এই মানুষগুলো ঠিক মতো খাওয়ান পরানো দিতে পারি না। হ্যাঁ, অনেক অসুস্থ হয়ে যায়, তাদের চিকিৎসা করাতে পারি না। যে মাইয়াগুলো থাকে আমাকে দলে, তাদের পরনের কাপড়ও ঠিক মতো দিতে পারি না। এমনও দিন গেছে না খাইয়ে অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু তারপরেও এই লাইনটা ছাড়তে পারি নাই। এই জন্যই তো দিনের পর দিন গ্রামে গ্রামে ঘুরি, কাম খুঁজি, মানুষের কাছে কাম চাই, নিজের মান ইজ্জতের কথা চিন্তা করি না কাকা।
কি কোন খাবারটা খাইবেন, দুপুরেরটা না সকালেরটা? ব্রেকফাস্ট লাঞ্চ দুটাই রেডি আছে।
রূপা কোথায়?
রূপা আপা তো আপনার মতো জমিদারের নাতি না, ওনার অনেক দায়িত্ব আছে, ওনার দায়িত্ব সারানোর লাগিয়া স্কুলে গেছে।
রূপার না হয় কাজ আছে, তোমার কোনো কাজ নেই? অন্যের বাড়িতে বসে বসে দিন গুনছে।
আমিও আপনার মতো, হঠাৎ করে জমিদারের বাতাস গায়ে লাগছে তো তাই ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা খাইতে ভালাই লাগে। কি কন?
তোমার সাথে আমাকে মেলাচ্ছ কেন? রাস্তা থেকে উঠে এসে দাদুর ব্রেন ওয়াশ করছো।
আপনি তো তাই করছেন, কানাডা না কোন দেশে গেছেন, রাস্তা রাস্তায় ঘুরছেন, আপনার হঠাৎ করে মনে হইল একটা দাদু আছে, যাই কয়দিন নবাবি করে আসি। আর আসলেন, দাদু ব্রেন ওয়াশ করলেন। এখন নবাবি ভাল লাগে তাই থাইকে যাইতে চাইতেছেন।
এই, তোমাকে এসব আজে বাজে কথা কে বলেছে? নাকি ফ্যান্টাসি থেকে বানিয়ে বানিয়ে কথা বলছো?
ফান্টাসি? এটা আবার কি? ও চাটনি। হ্যাঁ, চাটনি যেমন ঝাল টক মিষ্টি, তেমন ফান্টাসিও ভুল গুজব সত্যি সব কিছু মিলাইয়া। হ্যাঁ, আমি ফান্টাসি করতেছি, তয় এখানে কিন্তু সত্যিটাও আছে।
শোনো, আমি কিন্তু তোমাকে।
ছোট বাবু, ছোট বাবু তাড়াতাড়ি বাড়িতে চলেন, সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? দাদু অসুস্থ হয়ে পড়েছে?
আরে না না, শুনেন না কি বলি। আমি তো সকালে ঘুম থেকে উঠা ঘোড়া নিয়ে গেছি মাঠে ঘাস খাওয়াইতে, তারে তো আর কিছুতেই সামলাইতে পারি না, তারও আপনার দাদুর মতন অস্থিরতা। আমি কোনোভাবে তার একটা খুঁটির সাথে বাইন্দা বাড়িতে আইছি। আমারে দেখার সাথে সাথেই বাবু চিৎকার করে বললো, এই কাঞ্চন আমার তরবারি বার কর, আমি ওরে কুচি কুচি করে কাটবো। যে আমার মান সম্মান রাখতে পারে না তাকে আমি আমার চোখের সামনে দেখতে চাই না, আমি তার লাশ দেখতে চাই।
কাঞ্চন ভাই, make it short, what happen?
না, প্যান্টে তো কিছু হয় নাই।
What happened মানে কি হয়েছে শর্ট কইরা কোন।
এই তুমি চুপ করো।
তুমি চুপ করো, আমি বলতেছি। ছোট বাবু, বড় বাবু আপনার উপর চেঁচছে।
হ্যাঁ, কি কারণে খেপছে সেটা বলবা তো।
আপনি তো কাল রাত্রে বাড়িতে আসেন নাই, সারা রাত মাস্টারের বাড়ির সামনে কালকে আস্তানা গাড়ি থাকছেন। এই কথা কইলে গ্রামের মানুষজন যদি এই কথা কয় তাহলে কি বাবুর মান সম্মান কিছু থাকে?
দাদুকে এই কথা কে বলেছে?
আমি দেই নাই তো, এই মেয়ে গেছিল সকালে আমাদের বাড়িতে। ছোট বাবু তাড়াতাড়ি বাড়িতে চলেন, নাহলে সব সর্বনাশ হয়ে যাবে। আগে বাবুরে ঠান্ডা করতে হবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, চলেন।
কান্তা, আর কয়টা বাকি রে?
আর একটা বাহি
কোনটা?
ওই যে হেডা, যেটা খালি হিসাব কিতাব করে, ওর পাঁচটা হামাইরা দিছে।
হুম, যা ওটা ধরে নিয়ে আয়।
মোর পাঁচটা আজকে দিয়েই যাইবেন, পাঁচটা বাই করেন।
আরে ধরা লাগবে না আমার, সারেন সারেন, আমি তো আছি এখানে, না আমি তো কোনো জায়গায় যাইতেছি না। আচ্ছা, আমাদের সাথে কি করবেন?
তোমাদের সবগুলোকে পুলিশে দিব। আই যারা, তোর কাছে ফোন আছে না? এখন ফোন দে। ফোন দিয়ে পুলিশের কাছে বল যে চারটা না না পাঁচটা পাঁচটা আসামিকে ধইরা বাইধা রাখছি, এক্ষুনি যাতে আসে।
আমি একটু আমি একটু ইয়ে করতে চাই। ইয়ে ইয়ে
হ্যাঁ।
ইয়ে কি? ইয়ে মানে কি?
মানে আমি এতগুলা এতগুলো মেয়ের সামনে কিভাবে বলি ইয়ে মানে কি? বাসা থেকে তো করে আসিনি, ঘর থেকে বের হওয়ার সময় মনে ছিল না, অস্থির ছিলাম। আমি একটু ইয়ে করতে চাই।
Shut up! কোনো কিছু করা যাবে না, সব বন্ধ, চুপচাপ এখানে বসে থাকতে হবে।
কে পারেছে ক?
ভাই, উপর লেভেল থেকে হুকুম হয়েছে আপনারে মারার, আমি কি করবো ভাই, আমার মাফ করে দেন ভাই।
তাহলে তো এই চুরিটা উপর মহল পর্যন্ত যাইবো। ভাই তুমি দেরি করো না, আর কনটা করো তো, করো। এই এই কি এই ওখানে এই আরে বাবা বাবা ভালো করে।